আল্লাহ তুমি তাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ নেতৃবৃন্দ যারা এসেছেন আল্লাহ সকলের হাতকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের মহাসচিব মহোদয় মির্জা ফখরুল আলমগীর স্যারের হায়াত বাড়িয়ে দিন আল্লাহ, তাকে সুস্বাস্থ্য দান করুন আল্লাহ। আল্লাহ এই বেচারা দীর্ঘ 16 বছর এই দলটাকে ধরেছিল, জেল জরিমানা হয়েছে তার আল্লাহ। আল্লাহ কত কষ্ট করে দলটাকে টিকে রেখেছে বাবু। আল্লাহ নিজের জীবনের উপরে বাজি রেখে চলেছে আল্লাহ। আল্লাহ তুমি তাকে সুস্বাস্থ্য দান করুন আল্লাহ। আল্লাহ বেগম খালেদা জিয়ার সাথে আমাদের স্যারেরও হায়াত দারাজ করে দিন আল্লাহ। আল্লাহ নেতৃবৃন্দ যারা আছেন সকলের হায়াতে তৈয়বা দান করুন, সবাই মনের নেগাসা পুরা করে দেন আল্লাহ। আয় আল্লাহ খাস করে আয় আল্লাহ আগামী দিনের ভবিষ্যৎ আয় আল্লাহ খাস করে জনাব তারেক রহমানের হায়াত দারাজ করে দিন আল্লাহ। তার মা তাকে আল্লাহ পূর্ণ আয় আল্লাহ তাদেরকে দেশে আসে আল্লাহ আবার যেন দেশের নেতৃত্ব দিতে পারে, দেশ গঠনে আল্লাহ আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আয় আল্লাহ খাস করে তাদেরকে এই দেশ পরিচালনার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ তোমার হাতে সোপর্দ করে দিলাম আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ মউতের সময় আমাদের প্রত্যেকের জবানে মধুর কলেমা জারি করে দে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
তোমার নাই। আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবর্গ, বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন এলাকা থেকে, পৌরসভার বিভিন্ন ওয়ার্ড, শহরবাসী যারা এসেছেন সবাইকে বিভিন্ন ইউনিয়নের বিশেষ করে নেতৃবর্গকে জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং যে যেভাবে আসছেন আপনারা চলে। আমাদের একজন প্রবীণ রাজনীতিক, আমাদের সুগার মিলের শ্রমিক নেতা, আমাদের আলাউদ্দিন খান সাহেব গত রাত 1টা 30 মিনিটে মৃত্যুবরণ করেছেন। 3টার সময় ওনার জানাজা হবে। আপনারা যারা দলে যেতে চান তারা স্থান হলো তার বাড়ি ওই যে গোবিন্দনগর ফার্ম, কলেজ পাড়া, আনসার ব্যাটালিয়নের পাশ দিয়ে যে রাস্তা, এই রাস্তা মসজিদের সাথে জানাজা, ওখানে মাটি। হ্যাঁ, ক্যাম্পের দক্ষিণে, আনসার ক্যাম্পের দক্ষিণে। যারা যারা যেতে চান 3টার সময় ওনার জানাজা হবে এবং বাড়ির পাশে গোরস্থানে মাটি হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়া অসংখ্য ধন্যবাদ।
অনেক।
আমরা
এই যে ওদিকে তাকাও, ফরিদের বংশধর, হ্যাঁ বাঁচে থাকো। কি ফরিদের?
এই পাশে, এই পাশে, বাবলু এদিকে।